আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের একটা সৃজনশীল, যেটি এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটাই উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ একটা সারণী দেওয়া আছে, যেখানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা নামে দুইটা রাশি মান দেওয়া আছে আমাদের উপাত্তের। আর ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তার মানে এখান থেকে আমাদের প্রচুরক শ্রেণী খুঁজে বের করতে হবে, তারপর তার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমরা লিখবো যে প্রদত্ত সারণীতে যে প্রথমে আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হলে প্রচুরক শ্রেণী কোনটা সেটা আমাদের বের করতে হবে। তা আমরা জানি যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটা প্রচুরক শ্রেণী। তাহলে এখানে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে এগারো, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের এইটা, এটাকে আমরা প্রচুরক শ্রেণী বলবো। সো প্রচুরক শ্রেণী নির্ণয় হয়ে গেল। এখন বলা হচ্ছে এই প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে, অর্থাৎ এই যে যে শ্রেণীটা এটার মধ্যবিন্দু। তো কোনো একটা শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয়ের নিয়ম হচ্ছে তার এই যে দুইটা সীমা আছে, একটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। তো দেখো প্রথমে আমরা বলবো যে গণসংখ্যা সর্বাধিক এগারো, তার মানে একষট্টি থেকে সত্তর, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। অতএব প্রচুরক শ্রেণীর মধ্যমান এই একষট্টি আর সত্তরকে যোগ করে দিব, যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলবো। তাহলে একশো একত্রিশ হয়, একশো একত্রিশকে দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তার মানে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু পঁয়ষট্টি দশমিক পাঁচ। এবার আসো খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করে। এই যে যে সারণীটা আছে এই টেবিল থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো এই সারণীতে দুইটা উপাত্ত আছে, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। এই দুইটা উপাত্ত দিয়ে মধ্যক নির্ণয় করা যাবে না, এই দুইটা ব্যবহার করে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, তারপর মধ্যক নির্ণয় করতে হবে। তো চল আমরা মধ্যক নির্ণয় করতে চলে আসি। তো এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এগুলো কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, প্রশ্ন দেখে দেখে তুলে ফেলবো। আর ক্রমযোজিত গণসংখ্যার মানটা আমরা লিখবো কিভাবে, গণসংখ্যা প্রথমে যত, ক্রমযোজিত গণসংখ্যা তত। এরপরে কোনাকুনি যোগ করবে, এই চারের সাথে ছয় যোগ করবো, চার আর ছয় যোগ করলে কত দশ, দশ আর নয় যোগ করলে কত উনিশ, উনিশ আর এগারো যোগ করলে ত্রিশ, ত্রিশ আর সাত যোগ করলে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর তিন যোগ করলে চল্লিশ। তার মানে এভাবে তুমি ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো লিখে ফেলবা। এর পরবর্তীতে এই যে যে গণসংখ্যা আছে সবগুলোকে যোগ করে ফেলবা, এই সবগুলোকে যোগ করলে চল্লিশ আসে, আর যে চল্লিশ আসে সেটাকে দিব এন ইকুয়াল, অর্থাৎ সবগুলো গণসংখ্যার যোগফলকে আমরা বলি মোট গণসংখ্যা, আর মোট গণসংখ্যাকে প্রকাশ করা হয় ছোট হাতের এন দ্বারা, তার মানে এন ইকুয়াল টু ফর্টি। আচ্ছা, এখন এখন আমরা মধ্যক নির্ণয় করতে যাচ্ছি। মধ্যক নির্ণয় করতে হলে মধ্যক শ্রেণী লাগবে, প্রচুরক নির্ণয় করতে গেলেও প্রচুরক শ্রেণী লাগে, তেমনি মধ্যক নির্ণয় করতে আসলেও মধ্যক শ্রেণী লাগবে। মধ্যক শ্রেণী বের করতে হলে তোমাকে যে কাজ করতে হবে, এই যে যে এন আছে তাকে দুই দিয়ে ভাগ করে দিতে হবে। এই যে এন কে দুই দিয়ে ভাগ করে দিলাম, মানে চল্লিশকে দুই দিয়ে ভাগ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় বিশ। এই বিশতম পদটাই হচ্ছে আমাদের মধ্যক। এখন এই বিশতম পদটা কোন ঘরে আছে কিভাবে বুঝবো, এটা বোঝার নিয়ম হচ্ছে এই যে দেখো ক্রমযোজিত গণসংখ্যা দেখে আমরা বুঝবো কিভাবে আমরা খুঁজতেছি কাকে, বিশতম পদকে। ক্রমযোজিত গণসংখ্যা চার মানে এক থেকে চার পর্যন্ত এই ঘরে, চারের পর শুরু হয় কত পাঁচ, পাঁচ থেকে দশ পর্যন্ত এই ঘরে, দশ থেকে দশের পর শুরু হয় এগারো, এগারোতম পদ থেকে উনিশতম পদ পর্যন্ত এই ঘরে, উনিশের পর কত শুরু হয় বিশ, বিশতম পদ থেকে তিরিশতম পদ পর্যন্ত এই ঘরে। তার মানে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তার মানে মধ্যক শ্রেণী কোনটা, একষট্টি থেকে সত্তর। এই যে দেখো এই বরাবর যে শ্রেণীটা সেটার নাম হচ্ছে একষট্টি থেকে সত্তর। তার মানে মধ্যক শ্রেণী আমরা পেয়ে গেছি একষট্টি থেকে সত্তর। এভাবে মধ্যক শ্রেণীটা বের করতে হয়। বুঝলাম মধ্যক শ্রেণী বের করছি। এখন কি করব, এখন আমরা মধ্যকের সূত্র বসাই মধ্যকটা নির্ণয় করে ফেলবো। তো মধ্যকের সূত্র কি, মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. এবার এদের মান বসাবো। প্রথমে আসো এল। এল কি, এই যে যেটা মধ্যক শ্রেণী সেটার নিম্নসীমা যেটা এটা এল, আর সত্তর হচ্ছে উচ্চসীমা, বাম পাশেরটা নিম্নসীমা ডান পাশেরটা উচ্চসীমা। তো নিম্নসীমা হচ্ছে একষট্টি। এই যে দেখো এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা যেটার মান হচ্ছে একষট্টি। এন এর মান কি বলতো, এন হচ্ছে চল্লিশ, অর্থাৎ মোট গণসংখ্যা, সো এন ইকুয়াল টু চল্লিশ। এবার আসো এফসি। এফসিটা কি, এফসিটা হচ্ছে তোমার যেটা মধ্যক শ্রেণী, এই যে এটা তো মধ্যক শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এই যে দেখো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা হচ্ছে উনিশ, এই যে উনিশ, তার মানে এফসি এর মান উনিশ। এরপরে আসো এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কি, যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগেরটার নিম্নসীমা বিয়োগ করলে যত হয় তত হচ্ছে এইচ এর মান। একচল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করলে কত হয় দশ, তার মানে এইচ এর মান দশ। একাশি থেকে একাত্তর বিয়োগ করলে কত হয় দশ, এইচ এর মান দশ, তার মানে এইচ এর মান বা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তির মান দশ। সর্বশেষ এফ এম, এফ এম এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, এই যে দেখো এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এটার গণসংখ্যা এগারো, এটা হচ্ছে এফ এম। তাহলে ভালো করে দেখো মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম আর মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা সেটা হচ্ছে এফ সি। ওকে, সবগুলো মানই আমরা পেয়ে গেছি। এখন মানগুলো বসাই ফেলবো। এল বরাবর এল এর মান, এন এর মান বসাই ফেলবো, এফ সির মান, এইচ, এফ এম এর মান বসাই ফেলবো। এবার ক্যালকুলেট করে ফেলো। চল্লিশকে যদি দুই দিয়ে ভাগ করি কত হয় বিশ, এই যে চল্লিশ ভাগ দুই মানে বিশ, বিশ থেকে এক বিয়োগ, বিশ থেকে উনিশ বিয়োগ করলে কত হয় এক, তার মানে ব্র্যাকেটের ভিতরে ক্যালকুলেশন করলে এক থাকে। একের সাথে দশ বাই এগারো গুণ করো, একের সাথে যদি দশ বাই এগারো গুণ করো তাহলে কত হবে দশ বাই এগারো, কারণ একের সাথে যাই গুণ করো না কেন সেটাই হবে। তো একের সাথে দশ বাই এগারো গুণ করলে এই দশ বাই এগারোই হবে। এবার দশ ভাগ এগারো ক্যালকুলেট করো কত হয়, সেটার সাথে একষট্টি যোগ করো, একষট্টি দশমিক একানব্বই, এটাই হচ্ছে আমাদের মধ্যক। সো মধ্যক কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম। এবার আসলে আমরা আমাদের গ নাম্বার সৃজনশীল প্রশ্নে চলে যাব। গ নাম্বার সৃজনশীল প্রশ্নে বলা হচ্ছে এই যে উপাত্তটা আছে, টেবিলটা আছে, সেটার গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হবে। তো এই উপাত্তের গণসংখ্যা বহুভুজ আমরা নির্ণয় করা শুরু করি।
তো গণসংখ্যা বহুভুজ যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে হলে যে সারণীটা দেওয়া ছিল আমাদের শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, সেগুলো প্রশ্ন দেখে তো লিখবই, সাথে এই মধ্যমান নামে একটা কলাম আমাদের লাগবে, কারণ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে মধ্যমান লাগে। তো মধ্যমান আমরা বের করে ফেললাম। মধ্যমান কত কত? এই একত্রিশ আর চল্লিশ যোগ করো কত হয়? একত্রিশ আর চল্লিশ যোগ করলে একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করে দেবা পঁয়ত্রিশ দশমিক পাঁচ, কারণ মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। তো সেম ভাবে প্রত্যেক দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে করে আমরা মধ্যমানগুলো নির্ণয় করে ফেলবো। মধ্যমান নির্ণয় করার শেষে এবার আমরা আমাদের ছক কাগজে চলে আসবো। ছক কাগজের মধ্যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ দুটো অক্ষ আঁকবে। যে দেখো এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এবার এক্স অক্ষ বরাবর আমরা মান বসাবো, কার মান? এই মধ্যমানগুলোর মান বসাবো। তবে তুমি যদি এখানে খেয়াল করো মধ্যমানটা শুরু হয়েছে কত থেকে? পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে। কত থেকে? পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে। শেষ হয়েছে কোথায়? আমাদের হচ্ছে পঁচাশি দশমিক পাঁচে। যদি ভালো করে খেয়াল করো এই যে আমাদের মধ্যমানটা শুরু হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে, এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে শুরু হয়ে শেষ হয়েছে পঁচাশি দশমিক পাঁচে। তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মান। তবে মধ্যমানের মধ্যে তুমি আরো দুইটা এক্সট্রা মান তুমি বের করবা। কোন দুইটা মান আমি বলি, এই প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যমান কত হইতো সেটা বলো। দেখো প্রথম শ্রেণী হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তার মানে এর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটা হইতো পঁচিশ দশমিক পাঁচ। কেন? কারণ তুমি দেখো দশ দশ করে কমতেছে, পঁয়ষট্টি থেকে দশ কম, পঞ্চান্ন থেকে দশ কম, পঁয়তাল্লিশ থেকে দশ কম, পঁয়ত্রিশ, তার মানে এর আগে যেটা হইতো সেটা আরো দশ কম পঁচিশ দশমিক পাঁচ। এই যে একটা মধ্যমান এক্সট্রা বের করছি। আবার আরেকটা মধ্যমান, এই যে শেষের পরে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যমান কত হবে? তো দশ দশ করে বাড়াবা। এই যে দেখো পঞ্চান্ন থেকে দশ বেড়ে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে দশ বেড়ে পঁচাত্তর, পঁচাত্তর থেকে দশ বেড়ে পঁচাশি, পঁচাশি থেকে দশ বেড়ে পঁচানব্বই দশমিক পাঁচ। এবার তুমি এক্স অক্ষ বরাবর পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁচানব্বই দশমিক পাঁচ পর্যন্ত লিখবে। এই যে দেখো এক্স অক্ষ, তুমি এইভাবে একটা দাগ দিবা আর এইভাবে একটা দাগ দিবা, এটার নাম হবে এক্স ও এক্স প্রাইম। এই যে দেখো এক্স ও এক্স প্রাইম, আর এটা হবে Y O Y prime. X অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান লিখবো। তো মধ্যমান লেখা শুরু করবো আমরা এই পঁচিশ দশমিক পাঁচ থেকে, শেষ করবো পঁচানব্বই দশমিক পাঁচে। তো তুমি এখানে একটু গ্যাপ রেখে একটা ঘরে তুমি লিখবে পঁচিশ দশমিক পাঁচ, এরপরে লিখবা পঁয়ত্রিশ দশমিক পাঁচ। দেখো পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে ব্যবধান কিন্তু দশ, তার মানে তুমি দশ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখবা। তুমি দেখো এখানে কিন্তু আমি দশ ঘর পরে লিখি নাই, আমি পাঁচ ঘর পরেই পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখে ফেললাম। কেন? কারণ আমি যদি দশ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখি, আবার দশ ঘর পরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লিখি, আমাদের এই ছক কাগজে কিন্তু থাকবে না, ফ্রেম থেকে বের হয়ে যাবে আমাদের ছক কাগজ। মানে আমি যেমন এখন ফ্রেম থেকে বের হয়ে গেছি, ঠিক সেম ভাবে তোমার গ্রাফটাও ছক থেকে বের হয়ে যাবে। সো আমরা চাই না ছক থেকে আমাদের বের হয়ে যায়, তাহলে আমাদের নাম্বারও কিন্তু একদম আমাদের পাস মার্ক থেকে বের হয়ে যাবে। তো সেজন্য আমাদের যে কাজ করতে হবে, আমাদের জায়গা এতটুক, এতটুকের মধ্যেই এই ছকটা আমাদের আটাইতে হবে। সে এতটুকের মধ্যে যদি আটাইতে চাই সেক্ষেত্রে আমরা এখানে এক ঘরকে দুই দুই করে হিসাব করবো। এখন কি করার, জায়গা যেহেতু হচ্ছে না, এক ঘর মানেই দুই, এরকম হিসাব করব। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এক ঘর গেলেই সেটা, এটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, এক ঘর গেলেই সেটা আর ছাব্বিশ দশমিক পাঁচ হবে না, সাতাশ দশমিক পাঁচ হয়ে যাবে। কারণ এক ঘর যাওয়া মানে দুই দুই করে বাড়া, তো তার মানে পাঁচ ঘর গেলে দশ ঘর হয়ে যাবে। তার মানে যে পাঁচ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, দশ ব্যবধান। আবার পাঁচ ঘর পরে পঁয়তাল্লিশ, পাঁচ ঘর পরে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই পর্যন্ত লিখবে। এই যে দেখো এই পঁচানব্বই দশমিক পাঁচ পর্যন্ত লিখবো, লিখলাম। এবার ওয়াই অক্ষে কি লিখবো? ওয়াই অক্ষে লিখবো গণসংখ্যা। গণসংখ্যা আমাদের এখানে ম্যাক্সিমাম এগারো পর্যন্ত আছে, এগারোর বেশি গণসংখ্যা নাই, তার মানে আমাদের এগারো পর্যন্ত। তুমি যদি খেয়াল করো এগারো মানে এতটুকু, দেখো যদি এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এতটুকু হচ্ছে এগারো। তো এতটুক যদি হয়, দেখো এক্স অক্ষ এত বড় আর ওয়াই অক্ষ যদি এতটুকু হয়, চিত্র দেখতে একটু সুন্দর লাগবে না। তো এখানে আমরা কি করবো, আমাদের এটাকে বড় করতে হবে। এখানে আমাদের জায়গা হচ্ছে না, আর এখানে জায়গার অভাব নাই। তো এখানে আমরা যে কাজ করব, এখানে দুই ঘরকে এক করে ধরে নিব। এই যে দুই ঘর উঠলে, এখানে যেমন এক ঘর গেলে দুই হয়ে যাইতো, এখানে দুই ঘর গেলে এক হবে। অর্থাৎ দুই ঘরে যে এখান থেকে এখানে দুই ঘর আসলে এক, চার ঘর গেলে দুই, ছয় ঘর গেলে তিন, আট ঘর গেলে চার, দশ ঘর গেলে পাঁচ। এরকম দশ ঘর গেলে পাঁচ, আরো দশ ঘর গেলে আরো পাঁচ বাড়ে দশ লিখবো, আরো দশ ঘর গেলে পনেরো পর্যন্ত আমরা লিখে রাখবো। তো আমাদের দরকার এগারো পর্যন্ত, সো পনেরো পর্যন্ত ঠিক আছে, আর বেশি লেখার দরকার নেই। এবার আসো মান বসাই ফেলবো। কিভাবে মান বসাবো? দেখো পঁচিশ দশমিক পাঁচ বরাবর কোনো গণসংখ্যা নাই, কিন্তু আবার পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা হচ্ছে চার। তো এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর আমি চার ঘর উপরে গণসংখ্যা বসাবো। এখন এখানে চার ঘর মানে কিন্তু এক দুই তিন চার, এরকম চার ঘর উপরে না, আট ঘর উপরে তোমার বিন্দুটা দিতে হবে। আবার পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর ছয়, ছয় বিন্দু দিতে হবে, ছয় মানে বারো ঘর উপরে বিন্দু দিতে হবে, কারণ ওয়াই অক্ষে আমরা দুই ঘরকে এক করে ধরে নিয়েছি, তাই উপরের দিকে প্রত্যেক দুই ঘর গেলে এক হয়। এরপরে আসুন নয়, নয় মানে আঠারো ঘর উপরে দিতে হবে, এই যে আঠারো ঘর উপরে তুমি এখানে বিন্দু দিবা। এরপরে এগারো মানে বাইশ, এই যে তুমি হচ্ছে এখান থেকে গুনে গুনে বাইশ ঘর উপরে বিন্দু দিবা, সেটা এগারো হবে। এরপরে সাত আর তিন মানে চোদ্দ আর ছয় ঘর উপরে বিন্দু দিবা। এরপর তুমি এদের সাথে এটা যোগ করে দেবে, প্রত্যেকটা বিন্দু যোগ করে দিবা। যোগ করার পরে তুমি দেখবা তোমার ছকটা এক্স অক্ষের সাথে মিলে নাই, তোমাকে মিলাইতে হবে। কার সাথে মিলাবো? ওই যে শুরুতে তুমি একটা এক্সট্রা মধ্যমান বের করছো এবং শেষে একটা এক্সট্রা মধ্যমান বের করছো তাদের সাথে, এই যে এটার সাথে এই শুরুটা যোগ করে দিব আর এটার সাথে এই শেষেরটা যোগ করে দিব, শেষ। তাহলে আমাদের গ্রাফটা হয়ে যাবে। কিন্তু এখানে দেখো এটা এই মধ্যবিন্দু, এই যে মূল বিন্দু, এটার মান হচ্ছে জিরো আর এটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ। এখানে পঁচিশটা ঘর নাই, মানে এই অল্প জায়গার মধ্যে পঁচিশটা ঘর থাকতে পারে না। এই জন্য তুমি এই কাটা চিহ্ন বা হচ্ছে ভাঙা চিহ্ন দিয়ে দিবা, এটা দিয়ে বুঝায় যে হ্যাঁ এর মধ্যে পঁচিশটা ঘর আছে, এই আর কিছুটা। আর এখানে তুমি ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা লিখে দিতে হবে, এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমানটাও লিখে দিতে হবে।
এখন তুমি যে এখানে এক্স অক্ষে জায়গা হচ্ছিল না দেখে এক ঘরকে দুই করে ধরে নিছো, এটা কিন্তু বলে দিতে হবে। এই যে দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরে কি বসাইছি, শ্রেণীর মধ্যমান। আর ওয়াই অক্ষে আবার প্রতি দুই ঘরকে, ঠিক আছে, এখানে হচ্ছে কি প্রতি দুই বর্গ, এখানে একটু একটু কারেকশন আছে, কারেকশন করে নাও, প্রতি দুই বর্গ ঘরকে, এই ওয়াই অক্ষের দিকে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে, তো প্রতি দুই বর্গ ঘরকে এক একক করে ধরছি, কারণ এখানে আমাদের দুই ঘরকে এক এক করে হিসাব করছি। তো প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে কি বসাইছি, গণসংখ্যা। গণসংখ্যা নিয়ে আমরা কি অঙ্কন করলাম, গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। আবার এখানে এই মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত বোঝানোর জন্য আমরা ভাঙা চিহ্ন ব্যবহার করছি, সেটাও এখানে বলে দিয়েছি। শেষ, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে আমাদের সৃজনশীলটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য আরেকটা পর্বে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।